নমস্কার, বেঙ্গল স্কুপের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনন্যা। আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হলো পশ্চিমবঙ্গ সরকারের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আর এই প্রকল্পের কি কি সুযোগ সুবিধা থাকছে সেটা হচ্ছে যে গ্রামে গ্রামে একদম গ্রাসরুট লেভেলের সমস্যাগুলোকে চিহ্নিত করা। যেমন ধরুন কোনো গ্রামে জল নেই, জলের সমস্যা, টিউবওয়েল নেই অথবা টিউবওয়েল ভেঙে গেছে, সেই সমস্ত সমস্যাগুলোকে চিহ্নিত করে এই সমস্ত সমস্যার খাতে এই টাকাগুলোকে, এই প্রকল্পের টাকাগুলোকে ব্যবহার করা। অথবা ধরুন কোনো গ্রামের কোনো স্কুলের কোনো ছাদ ভেঙে গেছে, তো সেক্ষেত্রে এই প্রকল্পের টাকাগুলোকে ইউজ করা হবে, ব্যবহার করা হবে। এই জন্যই কিন্তু এই আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটা চালু করা হয়েছে। আর এই প্রকল্পের মাধ্যমে কিন্তু মানুষ সরাসরি গিয়ে তাদের সমস্যার কথা বলতে পারবে এবং সেই অনুযায়ী কিন্তু প্রকল্পে প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবে, তাদের কি সমস্যা না আছে না আছে সেই সমস্ত ব্যাপারে কিন্তু তারা মানে সুযোগ সুবিধা পাবে। আর এই প্রকল্পের ব্যাপারে খরচ করা হয়েছে বুথে বুথে দশ লক্ষ টাকা এবং অর্থাৎ মোট টাকার পরিমাণটা হলো আট লক্ষ কোটি টাকা। এই প্রকল্পটা নিয়ে কিন্তু বিভিন্ন প্রশ্ন উঠছে, বিভিন্ন বিতর্ক উঠছে, কারণ এর আগে আমরা দেখেছি পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে দুয়ারে সরকার সরকার প্রকল্প চালু করা হয়েছে, কিন্তু এখন প্রশ্ন উঠছে এই যে দুয়ারে সরকারে এত টাকা ব্যয় করা হলো, এই টাকার কি মানে এই টাকাগুলো কি সবাই ব্যর্থ হয়েছে, নাকি এই টাকাগুলো ঠিকমতো প্রয়োজনীয়ভাবে ইউজ করা হয়নি, ব্যবহার করা হয়নি মানুষের উন্নয়নের কাজে, নাকি কারচুপি হয়েছে এই টাকাগুলোর আহ টাকাগুলোর ক্ষেত্রে, বা দুয়ারে সরকার প্রকল্পটা কি ঠিকমতো কাজ করেনি, বা কেন এই ব্যর্থতা, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে। এবং সেই সাথে আরো একটা প্রশ্ন উঠছে যে ভোটের আগেই কেন এই ধরনের প্রকল্প, এই ধরনের উন্নয়নের কথা আহ মুখ্যমন্ত্রীর চিন্তা ভাবনায় আসে, এর আগে কেন নয়, শুধুমাত্র ভোটের আগেই কেন এই ধরনের আহ চিন্তা ভাবনা, এই ধরনের প্রকল্পগুলো তিনি ঘোষণা করেন? এর আগে কি মনে হয়নি যে রাজ্যে উন্নয়ন দরকার, একদম গ্রাসরুট লেভেলের মানুষদের কথা শোনা দরকার, তাদের সমস্যাগুলোর কথা শোনা দরকার? এটা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। এবং সেই সাথে আরো একটা প্রশ্ন উঠছে যে এই যে দুয়ারে সরকার চালু হয়েছিল, সেইখানে যে সমস্ত প্রকল্পগুলোর কথা বলা হয়েছিল সেগুলো কি আদৌ ঠিক মতো হয়েছিল, নাকি আহ পঞ্চায়েত পঞ্চায়েতের বিভিন্ন কারচুপি বা অন্যান্য ভাবে অন্যান্য ভাবে অন্যান্য ভাবে বা পৌরসভার বিভিন্ন কারচুপির কারণে এই প্রকল্পের টাকাগুলো মার হয়ে গেছে, ঠিকমতো উন্নয়ন পৌঁছায়নি, এই নিয়েও কিন্তু একটা প্রশ্ন উঠছে। আরো তার পাশাপাশি আরো অনেক প্রশ্ন উঠছে এই আহ এই যে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পটার ব্যাপারে। সেটা হলো এই যে প্রকল্পটা হলো, এই যে একদম গ্রাসরুট লেভেলের মানুষদের থেকে তাদের সমস্যার কথা শোনা হবে, কিন্তু এই যে চোদ্দ বছর এ কি তাহলে পশ্চিমবঙ্গে কোনো উন্নয়ন হয়নি? মানুষের সমস্যার কথা কি মানে মুখ্যমন্ত্রী কেন ভাবেননি? হঠাৎ কেন মনে হলো ভোটের আগেই দরকার এগুলো? তাহলে কি এটা শুধুমাত্র মানুষকে ম্যানুপুলেট করার জন্য কি এই প্রকল্পগুলো নিয়ে আসা হয়? এসব নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। কিন্তু সেই সাথে সাথে প্রশ্ন উঠছে যে এত টাকা, এত টাকা তিনি পাচ্ছেন কোথায়? এই টাকাগুলোর সোর্স কোথায়? এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। তাহলে কি এই বিভিন্ন প্রকল্প আছে, যেমন আবাস যোজনা আছে বা এই যে লক্ষ্মীর ভান্ডার রয়েছে, সেগুলোতেও কিন্তু তিনি টাকা ব্যয় করছেন। এবং এই যে টাকাগুলোর উৎস কোথায়? এই যে এখন এই যে ডিএ দিতে পারছে না, বকেয়া ডিএ তিনি মেটাতে পারছেন না, তাকে যখন প্রশ্ন করা হয় যে তিনি কেন মেটাতে পারছেন না ডিএ, তিনি বলেন যে তার সামর্থ্য নেই, সেই জন্য তা তিনি ডিএ মেটাতে পারছেন না। কিন্তু অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত প্রকল্পের কাজে কিন্তু তিনি লক্ষ লক্ষ টাকা কিন্তু ব্যয় করছেন। তাহলে এই টাকাগুলো কোথা থেকে আসছে? এই টাকাগুলোর সোর্স কোথায়? এবং সেই সাথে আরো একটা প্রশ্ন উঠছে যে এই যে আবাস যোজনার টাকা তিনি কিন্তু দিতে পারছেন না। সেই সাথে সাথে আরো একটা প্রশ্ন হচ্ছে যে সামনেই দুর্গাপুজো, এই দুর্গাপুজোর সময় আমরা দেখতে পাবো যে তিনি প্রচুর পরিমাণে একটা টাকার অঙ্ক ক্লাবে ক্লাবে ফেলছেন, কিন্তু তিনি এই যে ডিএ, বকেয়া ডিএ এই সমস্ত কিন্তু মেটাতে পারছেন না। এর কারণটা কোথায়? এই যে এই যে প্রচুর পরিমাণে তিনি টাকার অঙ্ক ঢালছেন ক্লাবে ক্লাবে, দুর্গাপুজোর সময় আমরা দেখতে পাবো, সেই সমস্ত টাকার উৎসটা কোথায়? তারপর আবাস যোজনার যে টাকা, সেই টাকা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে দেওয়ার দেওয়া হয়, সেই টাকাগুলো বা সেই টাকাগুলো ভাঙিয়েই কি তিনি এই সমস্ত টাকা বের করছেন বা এই সমস্ত টাকার তিনি প্রকল্পগুলো করছেন? এই নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। এই নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট বক্স বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।